সিঙ্গুরে মমতা বন্দ্যোপাধ্যায় যা করতে পারলেন না, এবার সেই কাজ করে দেখাবেন স্বয়ং প্রধানমন্ত্রী। সিঙ্গুরে শিল্প ঘোষণা করতেই তড়িঘড়ি আয়োজন করা হলো মোদীর সভা। সাধারণ মানুষের দেখা সেই কুড়ি বছরের স্বপ্ন কি তবে বাস্তব রূপ পেতে চলেছে? নতুন বছরে কি বঙ্গের শিল্পের পরিবেশ গড়ে উঠবে? কবে সিঙ্গুরে পা রাখতে চলেছেন নমো? কি বলছে বঙ্গ বিজেপি? নিজের কানেই শুনুন সবটা। দুয়ারে বিধানসভা নির্বাচন, আর সেই কারণেই সাধারণ মানুষের মন জিততে উঠে পড়ে লেগেছে রাজনৈতিক দলগুলি। সেই সঙ্গে চলছে একে অপরকে বিঁধে মন্তব্য করার প্রতিযোগিতাও। আর এই প্রাক ভোটের আবহেই সম্ভবত এক দারুণ স্ট্রোক দিতে চলেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আসলে চলতি মাসের সতেরো তারিখ নমো মালদার ইংরেজ বাজারে সভা করতে আসছেন, আর তার পরের দিন তথা আঠেরো তারিখ তিনি সভা করবেন হুগলির সিঙ্গুরে। হ্যাঁ, প্রায় বছর কুড়ি আগে যেখান থেকে শিল্প চিরতরে হারিয়ে গিয়েছিল, সেখানেই এবার অনুষ্ঠিত হবে প্রধানমন্ত্রীর জনসভা।